বন্ধুরা, গত মরশুমে EAST BENGAL এর প্রাপ্তি বলতে এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের পারফরম্যান্স। তার আগের মরশুমে SUPER CUP জিতেছিল EAST BENGAL. সেই সৌজন্যেই এএফসি চ্যালেঞ্জ লিগে খেলার যোগ্যতা অর্জন করেছিল EAST BENGAL. ঘরোয়া ফুটবলে হতাশার মরশুম কেটেছে EAST BENGAL এর। ভবিষ্যতেই নজর। আগামী মরশুমের জন্য ভাবনাচিন্তা আগেই শুরু করে দিয়েছিল EAST BENGAL. দল কি হতে পারে সমর্থকদের নজরেও তাই। ময়দানে দলবদলের একের পর এক জল্পনা। গত মরশুমের হতাশা থেকে বেরোতে টিম গড়ার ক্ষেত্রে বাজেটও বাড়ানোর ভাবনাও রয়েছে। বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসে খেলা মিগুয়েল কার্যত চূড়ান্ত। তেমনি অনেককে রেখেও দেওয়া হতে পারে। ইতিমধ্যেই চুক্তি বাড়ানো হয়েছে বিষ্ণুর। এর মধ্যেই নতুন খবর দলবদলের বাজারে। EAST BENGAL এর টার্গেটে রয়েছেন অনেক ফুটবলারই। তার মধ্যে অন্যতম নাম ছিল BIPIN SINGH. এবার সেই টার্গেট ফুলফিল করল EAST BENGAL. নতুন বছরের জন্য আগে ভাগেই দল গঠনের কাজে নেমেছে EAST BENGAL. মুম্বই সিটি এফসির উইঙ্গার বিপিন সিংকে ছিনিয়ে নিলেন লাল হলুদ কর্তারা। আক্রমণ ভাগ যে এতে অনেকটাই পোক্ত হল তা বলার অপেক্ষা রাখে না। EAST BENGAL দলে উইংয়ের ফুটবলার থাকলেও বিপিনের অন্তর্ভুক্তিতে নিঃসন্দেহে দলের ধার বাড়ল। সূত্রের খবর, দুই বছরের চুক্তিতে EAST BENGAL এ সই করলেন বিপিন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সকলকে।